অ্যাক্সেল কাউন্টার যে সার্কিট বক্সগুলো সাইডে দেখছিলেন সেগুলো এখন ইনস্টলেশন চলছে। আর সঙ্গে এখানে লাইনের মধ্যে যে সেন্সার লাগানোর কাজ হচ্ছে, এখানে আমি আগে দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজের azinganj সাইড থেকে অলরেডি গার্ডরেল ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে। গার্ডরেল বন্ধুগণ, এই হলো azinganj জংশনের দিকে ঢুকতে এই যে সিগন্যাল দেখতে পাচ্ছেন, এই হলো azinganj জংশন সামনে ঢুকছে, দেখতেই পাচ্ছেন azinganj জংশনের পথে নসিপুর ব্রিজ হয়ে সেই কাটোয়া লাইন থেকে আজিমগঞ্জের দিকে ট্রেন ঢুকছে, azinganj জংশন রেল স্টেশন ঢুকছে train. Azimganj junction rail station সামনে দেখতেই পাচ্ছেন। আর এই জংশন রেল স্টেশনের এই সাইড থেকে দীর্ঘদিন পড়ে থাকার ফলে এই লাইন কিভাবে মাটি সরে গিয়েছিল, তো সেইখানে নতুন করে আবারও মাটি ফেলে দেওয়ার কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। দর্শক, এই হলো azinganj জংশন রেল স্টেশনের প্ল্যাটফর্ম, যে শেড রয়েছে একটাই মাত্র যাত্রী শেড, দুদিকে আরও প্রয়োজন রয়েছে, করা হবে, লাইন চালু হোক আগে। দেখতে পাচ্ছেন এদিকে যে এই যে এটাকে কিন্তু বলা হয় চেকাস টালি, এই যে টালির মতো দেখতে পাচ্ছেন। আর এগুলোকেও কিন্তু রিপেয়ার করার কাজ চলছে যেখানে যেখানে ফল্ট ছিল। আর পেপার ব্লক এই যে সাইডের দেখতে পাচ্ছেন এখানে যে বসার জায়গাগুলো ছিল, এই যে বসার জায়গা যেখানে যেখানে, সেই বসার জায়গাগুলো কিন্তু নতুন করে প্লাস্টার করা হবে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের গোড়াতে ঢালাই হবে, সেই কারণে এখানে পুরো রেডি করে নেওয়া হচ্ছে, পুরো চলছে পোলের গোড়াতে ঢালাই, দেখতেই পাচ্ছেন। কৃষ্ণনগর লালগোলা, আর এদিকে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। আর সমস্ত পোলগুলো কিন্তু জাম্প করার জন্য অলরেডি সমস্ত ম্যাটেরিয়াল চলে এসেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন অ্যাক্সেল কাউন্টার যে সার্কিট, তার সমস্ত ইনস্টলেশন চলছে। তো বন্ধুগণ, লাইন যাচ্ছে সোজা নসিপুর ব্রিজের দিকে, murshidabad স্টেশন থেকে Azimganj direct Nasipur rail bridge দিয়ে। আর সেই লাইনে সমস্ত অ্যাক্সেল কাউন্টার যে সার্কিট বক্সগুলো সাইডে দেখছিলেন সেগুলো এখন ইনস্টলেশন চলছে। আর সঙ্গে এখানে লাইনের মধ্যে যে সেন্সার লাগানোর কাজ হচ্ছে, এখানে আমি আগের দিন দেখিয়েছিলাম আপনাদের সেই পিন করে কিভাবে ওখানে হোল করা হচ্ছিল, মানে যেখানে আর কি সেই পিনের মতো ওখানে ওয়্যার লাগানো থাকে। তো এখন সব নিত্য নতুন টেকনোলজি, একদমই হাই স্পিড ট্রেন চলতে পারবে, নতুন লাইন।
রেল প্যানেল দিয়ে একদমই ফিটিংস করা লাইন, এই কারণে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু একদমই অন্যরকম। সেন্সার লাগানো হচ্ছে এখানে এই মুহূর্তে, অ্যাক্সেল কাউন্টিং হবে এখান থেকে, তারপরে কিন্তু সিগন্যাল একদম সেই সার্কিটে যাবে, সার্কিট থেকে একদম সমস্ত জায়গায় পৌঁছে যাবে। সেই murshidabad রেল স্টেশনের ইন্টারলকিং বিল্ডিং, সেখানে যে সিগন্যালিং রুম আছে সেখানে সমস্ত কিছু একদম কাউন্টিং হয়ে যাবে। তো এইভাবেই চলছে কাজ, দেখতে পাচ্ছেন সব রেডি করা হচ্ছে। সঙ্গে থাকুন, সমস্ত কাজকর্মের আপডেট। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন murshidabad রেল স্টেশনের দিকে ঢুকতে এই যে সার্কিট বক্স সমস্ত দেখতে পাচ্ছেন, সিগন্যালিংয়ের যে অ্যাক্সেল কাউন্টারের যে সমস্ত সেন্সারের মধ্যে রয়েছে বসানো। আর এখানে লাইনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু রেডি করা হয়েছে, সেন্সার বসানো আছে। তো এর ওপর থেকে যখন অ্যাক্সেল একদমই বেরিয়ে যাবে, সেই পুরো রেলের হুইল এখান থেকে বেরোবে, তারপরে কিন্তু কতগুলো হুইল বেরোলো, কিভাবে কি হলো সমস্ত আপডেট এই বক্সে চলে যাবে। তারপরে এই বক্স পৌঁছে দেবে একদম সেই এআই বিল্ডিংয়ে, এআই এর যে সিগন্যালিংয়ের সিস্টেম বিল্ডিং রয়েছে সেইখানে সমস্ত কিছু একদমই পৌঁছে যাবে। আর এইখান থেকে তার ফলে কিন্তু দুপাশেই দেখতে পাচ্ছেন, দুপাশে একদিকে নয় যে লাগানো, এরকম দুপাশে লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজের azinganj সাইড থেকে অলরেডি গার্ডরেল ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে। গার্ডরেল ফিটিংস অলরেডি শুরু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন নাট দিয়ে কিভাবে গার্ডরেলকে রং করে একদম দেখতে পাচ্ছেন বসিয়ে দেওয়া হয়েছে সুন্দরভাবে। গার্ডরেল ফিটিংসের কাজ অলরেডি শুরু হয়ে গেল। এই যে গার্ডরেল খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে, বসানো কমপ্লিট হয়ে গেলে কিন্তু ব্রিজের ট্র্যাকের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে গার্ডরেলগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে, একদম দারুণ কাজ চলছে নসিপুর রেল ব্রিজের ওপরে। বিভিন্ন কাজকর্ম কমপ্লিট করে নেওয়া, ব্রিজের সেই যে একদম বেয়ারিং প্লেট, এছাড়াও বিভিন্ন কাজ ব্রিজের ওপরে পুরো সে যে এই যে সিট প্লেটগুলো রয়েছে সেগুলো চেঞ্জ করা, এছাড়াও অনেক কাজ চলছে নসিপুর ব্রিজের ওপরে। দেখতে পাচ্ছেন অলরেডি গার্ডরেল ফিটিংস করার জন্য এখানে কিন্তু সমস্ত ইনস্ট্রুমেন্ট যেমন দেখতে পাচ্ছেন নাট বোল্ট, এছাড়াও সমস্ত ইনস্ট্রুমেন্ট যেগুলো দিয়ে আর কি কাজ চলছে লাইন দিয়ে রাখা রয়েছে, এগুলো ফিটিংস চলছে একদম কন্টিনিউ এভাবে চলবে, সঙ্গে থাকুন। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন Azimganj junction rail station side Nasipur rail ব্রিজের। তো সামনে azinganj জংশন রেল স্টেশন, এই যে এখান থেকে সমস্ত সিগন্যাল বক্সগুলো বসে গেছে, অ্যাক্সেল কাউন্টিং বক্স অথবা লোকেশন বক্স একদম সামনে ওইখানে দেখতেই পাচ্ছেন। সিগন্যাল পোলও কিন্তু অলরেডি বসানো হয়েছে। পিছনে কিন্তু পুরনো লাইনে সেই সিগন্যাল পোল আমি অনেকবার আপনাদের ভিডিওতে দেখিয়েছি, সেই পোলের বদলে নতুন পোল একদম বসানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুগণ এই হলো azinganj জংশনের দিকে ঢুকতে এই যে সিগন্যাল দেখতে পাচ্ছেন, হোম সিগন্যালের মতো কাজ করবে। এই যে সিগন্যাল একদম এখানে পুরো রাউটার রয়েছে, সঙ্গে একদম সিগন্যাল যখন কাজ করবে না, এই যে মিডিলে দেখতে পাচ্ছেন এটাকে কি সিগন্যাল বলে আপনারা বলবেন, এই যে লাগানো রয়েছে পুরো সেই সিগন্যাল সমস্ত কিছু কিন্তু একদম এখানে রেডি। পুরো এখান থেকে পুরো এই যে অ্যাক্সেল কাউন্টিং বক্সগুলো বসানো হয়েছে, বিভিন্ন কাজকর্ম হয়েছে লাইন। এই হলো azinganj জংশন সামনে ঢুকছে, দেখতেই পাচ্ছেন azinganj জংশনের পথে নসিপুর ব্রিজ হয়ে। আর এইদিকে একদম কাটোয়া লাইন, এই সাইডে পুরো একদম এই যে নসিপুর ব্রিজের দিকে যাচ্ছে লাইন, আর এই পাশে এইদিকের লাইনটা পুরো সেই কাটোয়া azinganj লাইন। আর কাটোয়ার সঙ্গে যুক্ত আছে আপনারা জানেন ব্যান্ডেল হয়ে হাওড়া, এছাড়াও বিভিন্ন সাইডে যাওয়া যায়। আর সঙ্গে এদিকে দেখতে পাচ্ছেন সেই কাটোয়া লাইন থেকে azinganj এর দিকে ট্রেন ঢুকছে, azinganj জংশন রেল স্টেশন ঢুকছে ট্রেন, দেখতেই পাচ্ছেন। পরবর্তী টাইমে কিন্তু একদম সেই পাশাপাশি দুটো ট্রেন যখন এই পাশ দিয়ে ঢুকবে, মানে শিয়ালদাহ ডিভিশনের এই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে ট্রেন যাবে azinganj এর দিকে, আর এই সাইড দিয়ে ঢুকবে, অপূর্ব সুন্দর লাগবে দৃশ্য দেখতে। দেখতে পাচ্ছেন সেই নসিপুর লাইন, ওইদিকে একদমই ট্রেন যাচ্ছে। অপূর্ব সেই সুন্দর একদম ট্রেন ঢুকছে azinganj জংশন রেল স্টেশন। আর এই যে লাইন, যে লাইনের ওপর থেকে আপনাদের লাইভ দেখাচ্ছি এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন নসিপুর railbridge, ব্রিজ থেকে azinganj এর দিকে একদম ঢুকতে। এই যে সামনে একটা দেখালাম আপনাদের, আর একটা কিন্তু একদম নসিপুর ব্রিজের দিকে যখন যাবে, মানে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে যখন গাড়িগুলো নসিপুর ব্রিজ হয়ে murshidabad এর দিকে যাবে, তো সেই সিগন্যাল কিন্তু এইখান থেকে নেবে। দেখতেই পাচ্ছেন এখানে সিগন্যাল পোল অলরেডি বসানো রয়েছে, এই সিগন্যাল পোল এখানে দেখতেই পাচ্ছেন। আর এখানে যে পুরনো সিগন্যাল পোলটা বসানো ছিল সেটাকে তুলে সরিয়ে দেওয়া হয়েছে, আর নতুন সিগন্যাল পোল এখানে দেখতেই পাচ্ছেন বসানো হয়েছে। একদম সুন্দর কাজ চলছে। azinganj জংশন রেল স্টেশন সামনে দেখতেই পাচ্ছেন। আর এই জংশন রেল স্টেশনের এই সাইড থেকে দীর্ঘদিন পড়ে থাকার ফলে এই লাইন কীভাবে মাটি সরে গিয়েছিল, তো সেইখানে নতুন করে আবারও মাটি ফেলে দেওয়ার কাজ হচ্ছে। দেখতে পাচ্ছেন ট্রাক্টরে করে প্রচুর মাটি নিয়ে এসে সাইড দিয়ে মাটি লাগানো হচ্ছে, এবং সেই মাটি কিন্তু এক্সকাভেটর মেশিনের মাধ্যমে একদমই সেই পুরো এক্সকাভেটর মেশিনের মাধ্যমে মাটিকে পুরো রেডি করা এবং এই যে সাইড দিয়ে বাঁধিয়ে দেওয়ার কাজ হচ্ছে। লাইন দিয়ে এইভাবে এই সাইড থেকে পুরো লাইনটাকে বাঁধিয়ে দেওয়া হবে, কারণ খুব দ্রুত এই লাইনে সিআরএস কমপ্লিট হবে, সেই কারণে কিন্তু এদিকে কাজগুলো দ্রুত কমপ্লিট। দর্শক দেখতেই পাচ্ছেন একদম azinganj জংশন রেল স্টেশনের সাইড থেকে বেডকে কতটা সুন্দরভাবে রেডি করা হচ্ছে। বেডকে অসাধারণ সুন্দরভাবে রেডি করে নেওয়া হচ্ছে। লাইনে পুরো এক্সকাভেটর মেশিনের মাধ্যমে বেড আবারও সুন্দরভাবে রেডি হচ্ছে। পুরো এই সাইড থেকে দারুণ বেড রেডি করার কাজ চলছে। এই দেখতে পাচ্ছেন azinganj জংশন রেল স্টেশনের 5-6 নম্বর প্ল্যাটফর্ম, নসিপুর ব্রিজ বা murshidabad রেল স্টেশন থেকে নসিপুর ব্রিজ হয়ে যে ট্রেনগুলো আসবে azinganj এর দিকে, এই দুটো প্ল্যাটফর্মই কিন্তু অপারেট হবে সেই লাইনের জন্য। আর সাইডে দেখতে পাচ্ছেন ওই দূরে আগে দেখেছিলেন ওই দিক থেকে পুরো কীভাবে রেডি করা হয়েছিল পুরো লাইন। আর পাশে এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বর প্ল্যাটফর্মের এই সাইড থেকে মাটি ফেলে সুন্দরভাবে রেডি করা হচ্ছে। একদমই পুরো এখান থেকে যাওয়া যাবে মানে নিচের দিকে। আর এই সাইডে যে বেডের কাজ চলছিল সেই বেড কিন্তু সুন্দরভাবে রেডি করা হচ্ছে, কারণ লাইনে সিআরএস কিন্তু আর বেশি দিন নেই, কমপ্লিট হবে খুব শীঘ্রই, সেই কারণে চলছে দ্রুত। azinganj জংশন রেল স্টেশনের এই যে পুরো একদম যে টাইলসগুলো পুরো একদম স্টেশনের সঙ্গে লাগানো থাকে, মানে সেই প্ল্যাটফর্মের পুরো এন্ড পজিশনে যেদিকে ট্রেন আসে, সেই প্রথম যে এই যে টালির মতো দেখতেই পাচ্ছেন এগুলোকে ফিটিংস করা সুন্দরভাবে, যেগুলো উঁচু নিচু হয়ে গেছিলো দীর্ঘদিন পড়ে থাকার ফলে, আর দীর্ঘদিন ধরে পড়ে থাকার ফলে এই প্ল্যাটফর্ম কীভাবে আপ ডাউন হয়ে গেছিলো সেগুলোকেই বালি দিয়ে এবং সুন্দরভাবে রেডি করে এই যে সমস্ত। দর্শক এই হলো azinganj জংশন রেল স্টেশনের প্ল্যাটফর্ম, যে শেড রয়েছে একটাই মাত্র যাত্রী শেড, দুদিকে আরও প্রয়োজন রয়েছে, করা হবে, লাইন চালু হোক আগে। দেখতে পাচ্ছেন এদিকে যে এই যে এটাকে কিন্তু বলা হয় চেকাস টালি, এই যে টালির মতো দেখতে পাচ্ছেন। আর এগুলোকেও কিন্তু রিপেয়ার করার কাজ চলছে যেখানে যেখানে ফল্ট ছিল। আর পেপার ব্লক এই যে সাইডের এই যে পুরো একদম এই যে বসানো হচ্ছে, এগুলোকে পেপার ব্লক বলা হয়। সেই পুরো পেপার ব্লকগুলোকে পুরো সুন্দরভাবে বসিয়ে দেওয়ার কাজ হচ্ছে। ওই দূরে দাদারা করছেন কাজ, ওখানে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ওখানে কাজ হচ্ছে, একদম দেখতেই পাবেন লাইভ চলছে এই মুহূর্তে কাজ। পুরো নসিপুর রেল ব্রিজের চারোদিকে সমস্ত কাজকর্ম একদম দ্রুত কমপ্লিট করার জন্য চলছে। এদিকে দ্রুত গতিতে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন সমান করে বসানো হলো, মানে যেখানে আপ ডাউন ছিল সমস্ত আপ ডাউনগুলো কমপ্লিট করে নিয়ে পুরো ঠিকঠাক করে বসানো এবং পুরো প্ল্যাটফর্মের সেই মডিফিকেশান চলছে। এমনিতেই অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে, সঙ্গে পুরো মডিফিকেশান সেই 5-6 নম্বর প্ল্যাটফর্মেও কিন্তু অলরেডি শুরু হয়েছে। তো যেহেতু সিআরএস খুব শীঘ্রই কমপ্লিট হবে, লাইনে প্ল্যাটফর্মে ট্রেন আসবে, সেই কারণে দ্রুত এই লাইনের প্ল্যাটফর্মগুলোকে মডিফিকেশান করে নেওয়া হচ্ছে অলরেডি, পুরো যাতে কোনো রকম যাত্রীদের সমস্যা না হয় সেই কারণে পুরো প্ল্যাটফর্মের সমস্ত কাজকর্ম দেখতে পাচ্ছেন এখানে। যেমন এই পুরো পেপার ব্লক যেগুলো ঠিকঠাকভাবে বসানো, কারণ এর আগে কিন্তু উঁচু নিচু হয়েছিল, যেহেতু দীর্ঘদিন পড়ে থাকার ফলে একটু আপ ডাউন হয়ে গেছিলো, সেগুলো অলরেডি ঠিকঠাক করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন এখানে যে বসার জায়গাগুলো ছিল, এই যে বসার জায়গা যেখানে যেখানে, সেই বসার জায়গাগুলো কিন্তু নতুন করে প্লাস্টার করা হবে। দেখতেই পাচ্ছেন এই যে বসার জায়গাগুলো একদম সেই যে পুরনো ঢালাই সেগুলোকে চটিয়ে দিয়ে নতুন করে প্লাস্টার করে সুন্দরভাবে সম্ভবত মার্বেল বসিয়ে দেওয়া হতে পারে। দেখতে পাবেন সেই টাইলস অথবা মার্বেল বসিয়ে সুন্দরভাবে রেডি করা হতে পারে। সমস্ত কাজকর্ম হবে, দেখতে থাকুন। একদম ওইখানে ওই দিকেও কিন্তু পুরো সেই চটিয়ে দেওয়া হয়েছে, কারণ পুরো লাইনের অনেকটাই আধুনিকীকরণ এই মুহূর্তে চলছে azinganj জংশন রেল স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে এটাকেও পুরো চটিয়ে দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে, এখানে প্লাস্টার করে সুন্দর করে রেডি করা হবে। বসার জায়গা A to Z, light সমস্ত কিছু A to Z একদম রিপেয়ারিং চলছে azinganj জংশন রেল স্টেশনে। দ্রুত murshidabad স্টেশন থেকে এই পথে আসতে চলেছে একদম ট্রেন, এই যে 5 নম্বর প্ল্যাটফর্ম আর 6 নম্বর প্ল্যাটফর্মে। তো দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের গোড়াতে ঢালাই হবে, সেই কারণে এখানে পুরো রেডি করে নেওয়া হচ্ছে, পুরো একদম মেজারমেন্ট করে পোলের সমস্ত যে মানে কতটা ডিস্টেন্সে থাকবে ট্র্যাক থেকে সেরকম সমস্ত কিছু A to Z ready করে সমান করে পুরো একদম সেই কাজ দেখতেই পাচ্ছেন। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের এই সাইডে সামনে নসিপুর রেল ব্রিজ আর এইদিকে murshidabad সাইড। এই দিক থেকে ইলেকট্রিক পোল জাম্প করতে করতে চলে এলো একদম এদিকে এই পর্যন্ত ইলেকট্রিক পোল জাম্প করা কমপ্লিট, মানে ওই যে সিগন্যাল পোলটা আর কি, সেই সিগন্যাল পোল পার করেও এদিকে আরও 4টে পোল কমপ্লিট হয়ে গেছে জাম্প করা। আর এইখানে দেখতেই পাচ্ছেন 5 নম্বর পোল, এটাও কিন্তু জাম্প করা কমপ্লিট পুরোপুরি একদম জাম্প হয়ে গেল এই পোলের গোড়াতেও। খুব শীঘ্রই এই পুরো ক্যান্টিলিভার এছাড়াও বিভিন্ন ইনস্ট্রুমেন্ট লেগে যাবে, কারণ এই জাম্প করার কাজটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু এই সমস্ত কাজগুলো সমাপ্ত হবে। দেখতে থাকুন, চলছে পোলের গোড়াতে ঢালাই, দেখতেই পাচ্ছেন লাইনের এবং সাইড থেকে পাথরগুলো তুলে লাইনের মাঝে দেওয়ার কাজ, বিভিন্ন কাজ চলছে। সঙ্গে একদমই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের গোড়াতে জাম্প করার কাজ, বিভিন্ন কাজ চলছে একদম সঙ্গে প্রচুর কাজ, একদম দ্রুত গতিতে চলছে লাইনের কাজ।
তো দেখতেই পাচ্ছেন একদম সেই ঢালাই কমপ্লিট হচ্ছে। পুরো যে সমস্ত ফাউন্ডেশনগুলো রেডি করা হয়েছিল এর আগে আপনারা দেখেছিলেন, যে সমস্ত ইলেকট্রিক পোল ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের গোড়াতে একদম সুন্দর পুরো রেডি করে একদম দেখতেই পাচ্ছেন পোল তার মেজারমেন্ট পুরো শেপ সুন্দরভাবে বসিয়ে দিয়ে লাইনে এখন ইলেকট্রিক পোলের গোড়াতে সেই ঢালাইয়ের কাজ এই মুহূর্তে চলছে।